একবার আবু জাহেল হাতের মুঠের ভিতরে কয়েকটা পাথরের কঙ্কর হাতের মুঠের ভিতরে এনে আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে বলতে আছে, মুহাম্মদ বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি? কত বড় বাটপারি। আবু জাহেল আল্লাহ রাসূলের কাছে উপস্থিত হয়ে ছয়টা পাথরের কঙ্কর হাতের মুঠের ভিতরে নিয়ে উপস্থিত হয়ে বলল, মুহাম্মদ বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি? আল্লাহ নবী বললেন, আমি বলবো না, তোমার হাতের মুঠের মধ্যে মধ্যস্থল বস্তুই বলে উঠবে যে আমি অমুক জিনিস। এইবার আবু জাহেল বলল, তাহলে তো বালুই হয়। আল্লাহর নবী বলেন, তবে শোনো, তোমার হাতের মুঠের ভিতরে ছয়টি পাথরের কঙ্কর। এইবার পাথর বলে উঠল যে আমরা ছয়টি পাথরের কঙ্কর, আমরা তাসবিহ পাঠ করতে আসি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কাফেররা একবার বিশ্ব নবীর কাছে এসে বলে, মুহাম্মাদের কাছে এসে বলে, তার কাছে অলৌকিক ক্ষমতা দেখতে চায়, অলৌকিক ঘটনা দেখতে চায়। বলে, মুহাম্মদ, এই যে আকাশে যে তা আকাশে যে চন্দ্রটা, এই চাঁদটাকে পারলে তুমি আলাদা করে দেখাও, চাঁদটাকে পারলে আলাদা করে দেখাও। পূর্ণিমার চাঁদ আল্লাহর নবী কাছে যখন তারা এই কথা বলল, দেখতেছিল, তখন আল্লাহ রাসূলের শাহাদাত আঙ্গুলের ইশারায় পূর্ণিমার চাঁদ আলাদা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার বললেন, আল্লাহর হুকুমে আবার মিলে গেল। আজ বৈজ্ঞানিক হাজার বছর পর তারা এটা ওই বৈজ্ঞানিক তারা পরীক্ষা করে দেখেছে, চাঁদে গিয়ে দেখেছে, সর্বপ্রথম চাঁদে গেছে লাইকা নামে দুইটা কুকুর।
ওই কুকুর চাঁদে গেছে, তারা ওই বৈজ্ঞানিকরা পাঠাইছে যে মরলে আগে কুকুর মরুক, এরপরে তারা চাঁদে গিয়ে দেখেছে, তারা চাঁদে যাওয়ার পরে নীল আর্মস্ট্রং চাঁদে যাওয়ার পরে দেখে সত্যি যে আল্লাহ রাসুলের চাঁদটাকে দেখে আলাদা করা একটা ফাটল। তারা দুনিয়ায় আসার পরে কেতাবের ভিতর পরে বই পরে তারা জানতে পেরেছে যে আল্লাহ রাসুলের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল, আজও পর্যন্ত ওইভাবে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে কত মোজেজা দান করেছেন, অসংখ্য মোজেজা। এটা নবীদের হাতে মোজেজা। নবীরা যখন এই সকল অলৌকিক কর্ম দেখান তা হচ্ছে মোজেজা, আর অলিদের হাতে হচ্ছে কারামত। অলিদের হাতে কারামত। এই কারামত যদি বিশ্বাস না করে তাহলে ঈমান থাকবে না। অনেকে আছে কারামত বিশ্বাস করে না। নবীদের হাত থেকে আল্লাহ পাক নবীদেরকে মোজেজা দান করলেন, আর অলিদের অলিরা যেটা দেখায় আল্লাহর অলিরা তা হচ্ছে কারামত। এই কারামতকে কেউ যদি অস্বীকার করে তাহলে তার ঈমান থাকবে না। যেমন অনেক আল্লাহর অলিরা এরকমের কিতাবের ভিতরে আছে, যারা খাস আল্লাহর অলি, যারা সুন্নাত নফলের পর্যন্ত বরখেলাপ হয় না, এমন লোক দেখা যায় তারা এই পানির উপর দিয়া হেঁটে গেছে। বলে আল্লাহু আকবার, এটা আল্লাহ তাদেরকে দান করেছেন। যেমন আমাদের অত্র এলাকার মধ্যে আসছিল মোকামিয়ার হাসেন মাওলানা, মুরাব্বিদের কাছে শুনেছি তিনি আল্লাহর কাছে দোয়া করলে ময়দানে মাহফিল হয়েছে, এভাবে দেখা যায় ওয়াজ শুরু হয়েছে, বৃষ্টি হয়েছে চতুর্পাশে, কিন্তু মাহফিলের মধ্যে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না। আল্লাহু আকবার। এটা হচ্ছে নবীদের হাতে কারামত। আবার এই কারামত কোনো পাপীরা আবার দেখায়, পাপীরা জাদুবিদ্যা। আমি একবার অনেক আগে এই আমুয়াতে এক সময় বাকু বিশ্বাস নামে একটা লোক আসতো, আপনারা নাম শুনছেন? কি করত? একটা ডিম দিয়া এরকমের পাখি বানাইতো, আবার মানুষ দেখতো, আবার দেখা যায় মানুষ জবাই দিয়া কাটতে টুকরো টুকরো করতো, আবার দেখা যায় আলাদা করত। এভাবে দেখা যায় অনেক কিছু এরকম দেখাইতো, কিন্তু তা কারামত না। এটা হচ্ছে পাপীদের থেকে, কোনো শয়তান পাপীদের কাছ থেকে যখন এরকমের কর্ম যখন তারা দেখাতে পারবে, তাকে বলা হয়, এটা হচ্ছে তাকে বলা হয় ইস্তিদরাজ। ইস্তিদরাজ এটা বাবে ইস্তেফালের মাসদার, এটাকে বলা হয় হাঁটা চলা। মানে তারা এমন কিছু দেখায়, দেখা যায় ওই দেখাবার তাদের ওই কার্যক্ষমতার কারণে দেখা যায় হাঁটতে পারে বা চলতে।